জাতীয় সুরক্ষার নামে বিভাজনের রাজনীতি। রানীগঞ্জে প্রবীণ কমিউনিস্ট নেতা কমরেড বিবেক চৌধুরীর স্মরণসভায় সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, বিজেপি এবং তৃণমূল দুটি দলই জাতীয় সুরক্ষার নামে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে। তাদের লুটের রাজনীতিতে মানুষের জীবন জীবিকা বিপন্ন। সেগুলি আড়াল করতে জাতীয় সুরক্ষার নাম করে দেশবাসীর এক অংশকে আরেক অংশের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে। সেলিম বলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো সুরক্ষিত না হলে, রাজ্যগুলো সুরক্ষিত না হলে জাতীয় সুরক্ষা কিভাবে হবে? ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে মারামারি হলে কিসের সুরক্ষা? ঘৃণার চাষ করে মণিপুরের মতো একদল মানুষকে আরেক দলের বিরুদ্ধে লড়িয়ে দিলে কে সুরক্ষিত থাকবে? জাতীয় সুরক্ষার নামে এভাবে কেবল বিপদকেই ডেকে আনা হচ্ছে। তিনি বলেন, ভারতের বৈচিত্র্যই ভারতের শক্তি, কিন্তু বিজেপি এবং তৃণমূল দুটি দলই এই বৈচিত্র্যকে কাজে লাগিয়ে মানুষকে বিভক্ত করার চেষ্টা করছে। কে কি পোশাক পরে, কি খায়, কি ভাষায় কথা বলে, এই বৈচিত্র্যকে দেখিয়ে ওরা আমাদের মতো নয় বলে প্রচার করা হচ্ছে। ভয় ভীতি জাগানো হচ্ছে বিভাজন সৃষ্টি করতে। সেলিম বলেন, এ রাজ্যে তৃণমূলও তাই করছে। বিধায়কদের কে তৃণমূলে কে বিজেপিতে তার ঠিক নেই। তারা হিন্দু, মুসলিম, বাঙালি, বিহারি ফারাক চেনাচ্ছে। সেলিম বলেন, এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ভারতের বৈচিত্র্যকে সুরক্ষিত করতে হবে।
আর যেটা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে মানুষকে এককাট্টা করা এবং কেন্দ্রীয় সরকারের যে নীতি, যেখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই যে কাশ্মীরের 370 ধারা নিয়ে যেতে হচ্ছে, দেখো আমাদের দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে, পরিষ্কার কথা। এবং কালকে রায়ের পরে আরো এটা এমন হয়ে গেছে যে যে কোনো রাজ্যে গভর্নর চাইলে, কেন্দ্রীয় সরকার চাইলে রাজ্যের মানুষের কিছু তোয়াক্কা না করে রাজ্যের একটা অংশকে কেটে ইউনিয়ন টেরিটরি করে দিতে পারে। ছিল বেড়াল হলো রুমাল। তার বিরুদ্ধে একটা জোট করতে হয় মানুষকে, রাজ্যকে বাঁচাতে, দেশকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে, ধর্মনিরপেক্ষতার নীতিকে বাঁচাতে। আর সেখানে আমরা পরিষ্কার বলেছি ওটা নির্বাচনী জোট নয়। সিপিএম একমাত্র বলতে পারে সেটা, আর কে বলেছে? বিজেপি বলছে, তৃণমূলও বলছে ওটা নির্বাচনী জোট, তোমরাও বলছো, তো তোমরা কার কথা বলছো? ওটা সিপিএমের কথা বলো, ওটা নির্বাচনী জোট নয়। এই মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, রাজস্থানে ভোট হয়েছে, ওটা নির্বাচনী জোট ছিল? চোখের সামনে যা দেখছো তা বলবে না, যেটা নাগপুর থেকে বলছে সেটা বলছো। চোখের সামনে ইন্ডিয়া জোটে ভোট হয়নি, যেটা হয়নি সেটা কেন বলছো? যেটা হয়নি সেটা কেন বলছো? কিসে প্রভাব পড়বে? আমি বলছি, আরে রাজস্থানে, ছত্তিশগড়ে, মিজোরামে, মধ্যপ্রদেশে যে ভোট হলো, ওটা কি জোটে ভোট হয়েছে? তারা ভোটের জোট নয়, সেটাকে স্বীকার করতে চাইছো না। কোন স্কুলে পড়েছে আমি জানি না, মানে রাজনীতির আর কি, পরিষ্কার কথা বলছি। আমরা প্রথম থেকে এটাই বলেছি, এটা হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো বাঁচানো, আমাদের সংবিধানটাকে বাঁচানো, আমাদের সংসদীয় গণতন্ত্রকে বাঁচানো, আমাদের দেশের মানুষের ঐক্যকে বাঁচানোর জন্য যত মানুষ পারে এক কাট্টা হয়ে কথা বলুক, নিজের নিজের মঞ্চে বলুক।